ছলনা, পুরোটাই তো ছলনা। কৃত্রিম সাজসজ্জার এই দুনিয়ায় আমরা যা ব্যবহার করি, লিপস্টিক, ফাউন্ডেশন, আইশ্যাডো, কাজল কিংবা আরও কত কী, সবই যেন এক সাজানো রূপের মোহ। প্রতিদিন নিজেকে আরেকটু সুন্দর দেখানোর জন্য আমরা এইসব পণ্যের শরণ নিই। আমরা ভাবি, চেহারায় যদি একটু ঝলকানি আনা যায়, যদি রূপে আসে একটুখানি দীপ্তি, তাহলেই সব কিছু নিখুঁত। কিন্তু আপনি কি জানেন, এই যে ঝলমলে রং, এই যে আলো, জ্বলে ওঠে কারো আর্তনাদ আর নীরব কান্নায়।
প্রতি বছর লাখ লাখ প্রাণী, খরগোশ, ইঁদুর, গিনিপিগ, বানর ব্যবহার করা হয় কসমেটিক্সের ভয়ঙ্কর পরীক্ষায়। ওরা কিছুই জানে না, জানে না কেন ওদের চোখে ফোটানো হচ্ছে বিষাক্ত রাসায়নিক। ওরা জানে না কেন ত্বকে দেওয়া হচ্ছে দাহকারী মিশ্রণ, যাতে গোটা শরীর কাঁপতে থাকে যন্ত্রণায়। ওরা শুধু কাঁপে, নীরবে সহ্য করে, কিন্তু ওরা চিৎকার করে না, কারণ ওরা তো প্রতিবাদ করতে জানে না।
শুধু কসমেটিক্সের পরীক্ষাতেই নয়, আমরা যে মেকআপ ব্রাশ ব্যবহার করি সেগুলোতেও লুকিয়ে আছে প্রাণীদের আর্তনাদ। মেকআপ ব্রাশের কোমলতা আসে খরগোশ, ছাগল ও ভেড়ার লোম থেকে। এই লোম জীবন্ত প্রাণের শরীর থেকে কেটে নেওয়া হয়। শীতে যখন ওরা লোমের উষ্ণতায় নিজেকে বাঁচিয়ে রাখে, তখন সেই লোম ছিঁড়ে ফেলা হয়। প্রচণ্ড যন্ত্রণায় ওরা ছটফট করে, ফুঁপিয়ে কাঁদে। কিন্তু ওদের সেই কষ্ট আমরা দেখি না। ওরা তো আমাদের কাছে শুধু এক উপাদান। ওদের কান্না আমরা শুনি না, কারণ আমরা মগ্ন থাকি নিজের রূপের মোহে। ওদের কষ্ট আমরা কি একবারও ভেবেছি? সেই লোম দিয়ে তৈরি ব্রাশ দিয়ে যখন গালে ফাউন্ডেশন মেখে নিই, তখন কি মনে হয় এই কোমলতা একদিন ছিল কোনো প্রাণীর গায়ে? লিপস্টিক, স্কিন ক্রিম, সাবান, এসব আমাদের জীবনের অংশ। কিন্তু কখনো কি ভেবেছেন এই পণ্যগুলোর রং, মসৃণতা আর কোমলতার পেছনে কত প্রাণীর জীবন লুকিয়ে আছে? লিপস্টিকের লাল রং, আপনার ঠোঁটে যে উজ্জ্বল লাল লিপস্টিকের ছোঁয়া, সেই রং আসে কোচিনাল নামের এক ক্ষুদ্র পোকা থেকে। এই লাল রং পেতে হাজার হাজার পোকাকে পিষে মারা হয়। স্কিন ক্রিমের নরম ভাব, আপনার ফেস ক্রিমের সেই মসৃণ নরম টেক্সচার, সেটি আসে ভেড়ার ল্যানোলিন থেকে। ভেড়ার দেহ থেকে উল তুলে সেই উলে থাকা তেল বের করে নেওয়া হয়। সাবানের মসৃণতা, আপনার প্রিয় সাবানের মসৃণতা ও ফেনার আসল রহস্য, সেটি হল প্রাণীর চর্বি। গরু, ছাগল বা শূকরের চর্বি গলিয়ে সাবানের উপাদান হিসেবে ব্যবহার করা হয়।
আমরা জানি কসমেটিক্সের পেছনে কত প্রাণীর রক্ত, যন্ত্রণা, কান্না লুকিয়ে আছে, তবুও এইসব ব্যবহারের অভ্যাস কমাতে পারি না। তবে একটা উপায় তো আছে। এখন বিশ্ববাজারে সহজেই পাওয়া যায় vegan বা CrueltyFree পণ্য। এইসব প্রাকৃতিক পণ্য তৈরি হয় গাছগাছড়া, ফলমূল, তেলের নির্যাস থেকে, যেখানে প্রাণীদের ওপর কোনো পরীক্ষা হয় না। প্রাণীর কোনো অঙ্গ, লোম, রক্ত ব্যবহার করা হয় না।
সৌন্দর্য যদি হয় সহানুভূতির প্রতিচ্ছবি, তবে রূপচর্চা হোক সচেতনতার আর সহমর্মিতার প্রতীক। আপনার একটুখানি সচেতনতাই বাঁচাতে পারে এক প্রাণ কিংবা লক্ষাধিক প্রাণীর জীবন। চলুন, সৌন্দর্যর আড়ালে আরেক জীবের কান্না লুকিয়ে না রাখি। চলুন বেছে নেই সেই সৌন্দর্য যা আসে না কারো কষ্টের বিনিময়ে।